তোমার নাম কি?
রোজ।
রোজ। চশমা কতদিন ধরে পরছো?
ছ বছর থেকে।
ছ বছর ধরে। চোখ কী প্রবলেম?
আমি দূরের জিনিস দেখতে পাই না।
দূরের জিনিস দেখতে পাই না?
না।
চশমা খুললে? আর কাছের জিনিস চশমা খুললে দেখতে পাওয়া যায়?
হ্যাঁ। হ্যাঁ।
বেশ, চশমাটা খুলো। আমাকে দেখতে পাচ্ছ পরিষ্কার?
হ্যাঁ।
ওই দূরের জিনিস কি দেখতে পাচ্ছ না?
আর যেমন ছোটো জিনিস।
এর তাকের জিনিসগুলো দেখতে পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ, যেমন খালি জিনিস, যেমন আঠার বোতলটা একটু আছে।
মানে একটু আবছা আবছা লাগছে।
হ্যাঁ।
ওকে, বেশ, ঠিক আছে। আর কোনো নাম নেই। ওকে, স্লিপ স্লিপ, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। তোমার নাম ইব্রাহিম, সেটাও তুমি জানো না। তোমার নিজের নাম তুমি মনে রাখতে পারবে না। জাস্ট ওয়ান টু থ্রি, তুমি নাম নাম ভুলে যাচ্ছ। চোখ খোলো। তোমার নাম কি? যত চেষ্টা করবে ভুলে যাবে, যত চেষ্টা করবে ভুলে যাবে। এদিকে আমার দিকে তাকাও। কী নাম?
জানি না।
হ্যাঁ, জানো না?
জানি না।
জাস্ট আমি এখান থেকে একটা ম্যাজিক করলাম, এটা হচ্ছে তোমার নাম। অ্যান্ড জাস্ট তোমার মাইন্ডে ভরে দেবো আর তুমি বলতে পারবে। কী নাম?
ইব্রাহিম।
ইব্রাহিম। জাস্ট তোমার নাম ইব্রাহিম। দেখো, এখান থেকে আমি তোমার কপাল থেকে, মাইন্ড থেকে একটা নাম বার করে নিলাম, এটা হচ্ছে তোমার নাম। অ্যান্ড জাস্ট এটাকে থ্রো করলাম, গায়েব হয়ে গেল। তুমি তোমার নাম ভুলে গেছো। বলো কী নাম?
আমার নাম রোজ।
হুম, রোজ।
রোজ।
তোমার অনেকগুলো নাম আছে, এই কারণে একটু ডিস্টার্ব হচ্ছে।
দুটো।
ওকে, তোমার এই নামটিকেও আমি বার করে হাওয়াতে উড়িয়ে দিলাম। তোমার আর কোনো নাম নেই, তুমি বলতেই পারবে না। বলো তোমার নাম কি? তোমার নাম জানো?
জানি না। জানি না।
হ্যাঁ, তোমার তো দুটি নাম, তো বলো কী নাম?
না। হ্যাঁ। জানি না।
জানো না?
না।
জাস্ট আবার আমি এই নামটা তোমার নিয়ে নিলাম অ্যান্ড জাস্ট তোমার মাইন্ডে ভরে দিলাম, তুমি নাম বলতে পারবে। বলো।
রোজ।
রোজ। আর কি নাম আছে সেটাও ভরে দিই মাইন্ডে। এই জাস্ট নিলাম অ্যান্ড দুসরা নামটাও ভরে দিলাম, ইব্রাহিম আর রোজ, দুটো নাম।
ইব্রাহিম। আর রোজ।
অ্যান্ড স্লিপ, ঘুমিয়ে পড়ো, চোখ বন্ধ করো। তুমি বিনা চোখে সব কিছু দেখতে পাচ্ছ, সব ক্লিয়ার। তুমি চোখ খুলে দূরের জিনিস কাছের জিনিস সব দেখতে পাও। তুমি সব দেখতে পাও, তোমার চশমার কোনো প্রয়োজন পড়ে না। ইয়েস, দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
এদিকে আছে না তোমার মা?
হ্যাঁ।
হ্যাঁ, তো মায়ের মুখ ক্লিয়ার?
ইয়েস।
ওকে, ক্লিয়ার। ভাবো শুধু আমি ক্লিয়ার দেখতে পাচ্ছি।
হুম।
ওকে, এখন দেখো সামনে তোমার আব্বা গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ?
হুম। বাজার যাচ্ছে।
বাজার যাচ্ছে।
হুম।
তোমার আব্বার মাথা কি রয়েছে?
হেলমেট।
হেলমেট রয়েছে। হেলমেটের কালার দেখতে পাচ্ছ?
হ্যাঁ, কালো রঙের।
কালো রঙে। অনেক দূর থেকে দেখতে পাচ্ছ তুমি। হ্যাঁ, খুশি অনুভব হচ্ছে যে খালি চোখে তুমি সব কিছু দেখতে পাচ্ছ?
হুম। হুম।
ওকে, এখন তুমি দেখতে পাবে তোমার অনেক দূরে দেখো একটা ডালের মধ্যে একটা পাখি বসে রয়েছে, দেখতে পাচ্ছ? দেখো, চেষ্টা করো, কোথাও পাবে তুমি।
স্প্যারো।
স্প্যারো।
হ্যাঁ।
আচ্ছা, স্প্যারো বসে রয়েছে। ওর ওর ঠোঁটটা তুমি কি স্পষ্ট দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
স্পষ্ট দেখার চেষ্টা করো, স্পষ্ট।
হ্যাঁ।
তুমি এখন দেখতে পাচ্ছ অনেক দূরের দেয়ালের মধ্যে একটা ছবি আঁকা রয়েছে। ছবিটি তোমার ছবি।
হুম।
হুম, তোমার ছবি দেখতে পাচ্ছ ক্লিয়ার?
হুম। হুম।
তুমি দেখো ওই চশমা, ওই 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 ছবির মধ্যে তোমার চোখে চশমা নেই, তুমি খালি চোখে দাঁড়িয়ে আছো।
না। হুম।
ঠিক আছে, তুমি অনুভব করো, তুমি ওখানে ছবিটাকে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ?
হুম।
এবং অনুভব করো ধীরে ধীরে তোমার চোখের প্রতিটি জ্যোতি ফিরে আসছে এবং তুমি ক্লিয়ার দেখতে পাচ্ছ, খালি চোখে সব দেখতে পাওয়া যাচ্ছে। অনুভব করো, আমি থ্রি বলবো, এক থেকে তিন গুনবো, ধীরে ধীরে তোমার চোখের জ্যোতি ফিরে আসবে। ওয়ান, তোমার চোখের জ্যোতি ফিরে আসছে, তুমি খালি চোখে দেখতে পাবে। দুই, আরও স্পষ্ট দেখতে পাচ্ছ। তিন, একেবারে স্পষ্ট দেখতে পাচ্ছ। And just one two three বলবো, চোখ খুলবে। ওয়ান টু থ্রি, চোখ খোলো। তুমি যে আগে প্রথমে দেখছিলে তাকের মধ্যে জিনিসগুলো, ওগুলো তুমি ক্লিয়ার বুঝতে পারছিলে?
না।
এখন এখন তুমি কি কি ক্লিয়ার বুঝতে পারছো?
যেটি সে আপনার আমাকে বলছিলাম, আমি যে টাচটা দেখতে পাচ্ছি না, সেটা একটা ফুল টাইপের আর এ হ্যাঁ, সেটা।
হুম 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 সেটা ভালো বুঝতে পারছো? ওকে, গুড।
আর ফেভিকুইক, একটা ফেভিকুইক কাঠা, আর একটা কিউব, ভাঙা কিউব রাখা আছে।
আচ্ছা, হ্যাঁ, এই তো দেখতে পাচ্ছ সব এবারে ক্লিয়ার?
হুম।
হ্যাঁ, ওকে, অনেকটা ক্লিয়ার হয়েছে।
হুম। হ্যাঁ।
হুম, গুড। চশমাটা ইউজ না করেও এবার দূরে জিনিস দেখতে পাওয়া যাবে আশা করছি।